তো এখন বাজে 7:45, ঠিক আছে, মোটামুটি সবার জাস্ট রেডি হলো, ঠিক আছে, মানে সাজ কমপ্লিট হলো, এখনও একজনের বাকি আছে। তো এদিকে মা রেডি হয়ে গেছে, ঠিক আছে, আর এদিকে দিদিও রেডি হয়ে গেছে,
চুল ভালো লাগেনি, ফেস ভালো লেগেছে।
আর এদিকে হচ্ছে কি আরেকজন ভূত হয়ে বসে আছে। তো এখন তোমাকে দিয়ে আসতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
সবাই কি এসছে?
মোটামুটি মোটামুটি।
মোটামুটি। তো যাই হোক, আমি এটা পরেই যাবো আজকে, এটাই থাকবে আমার, ঠিক আছে?
তোমার আর কি, এটা পরেই তো যাবে, অসুবিধা কি আছে?
না আমার এমনিতেও ঠান্ডা ফান্ডা লেগেছে, ভালো লাগছে না ওই জন্য।
সো এই যে আমাদের দাদা রেডি হয়ে গেছে, বিয়ের সাজ, বিয়ের পোশাক, ও অ্যানিভার্সারি, ঠিক আছে।
এটা বিয়ের না বলো, এটা হচ্ছে গিয়ে অ্যানিভার্সারি সাজ ফার্স্ট বারের।
আর আমি এখনো রেডি হতে পারিনি, এটাই বলবে তো?
হ্যাঁ এটাই বলবো।
এটাই বলবে তো?
এই আরেকজন দেখো আবার ঠিক করছে, সবকিছু ঠিকঠাক করছে।
আরেকজন না, সত্যি কথা বলতে কি কি নাম যেন আমি ভুলে আছি, Sushmita, Srabanti, sorry sorry sorry, Srabanti guys, Srabanti, Srabanti সত্যি ভালো। ওকে যদি কেউ রেটিং দিতে বলো, আমি বলবো 11 out of 10। আমি দিয়ে দিলাম রেটিংটা। খুশি তো? এবার ফেসটা দেখো।
Thank you so much, এত ভালো একটা রেটিং দেওয়ার জন্য।
আচ্ছা যাই হোক, ওর কন্ট্যাক্ট নাম্বার, আমি তোমার কন্ট্যাক্ট নাম্বারটাও দিয়ে দেবো স্ক্রিনে, তোমরা দেখে নিও, ওর সাথে কন্ট্যাক্ট করো। খুব ভালো মেয়ে, ঠিক আছে। বিহেভিয়ারটা সব থেকে বড় কথা। আর ও কেমন সাজিয়েছে সেটা তো বুঝতে, মানে আমি জাস্ট হেয়ারটা করেছি, আর অল ওভার সাজানোটা মা সেজেছে, ঠিক আছে। এদিকে চুলটাও করে দিচ্ছে, হ্যাঁ মা আর দিদি সেজেছে, আর ও আমার হেয়ারটা করে দিয়েছে।
মা সেটা দিদি সেজেছে।
একটু দেখাও আমায়,
সো লুকটা দেখিয়ে দিলাম, ঠিক আছে। একদমই তো ভালো লাগছে না, অখাদ্য লাগছে, ঠিক আছে, কি বলবো। আজকে আমার দিকেই সবাই তাকাবে, ঠিক আছে, আমার দিকেই তাকাবে সবাই।
ঠিক করে বলো, বলো।
আমি সব পড়ছিলাম না, তার
এই ও অন্য সময় তো চোখ মারো, এখন চোখ মেরে বলো না গাইস ভালো লাগছে, এরপর বলো আমি দেখছি না, যাও আমি দেখছি না, বলো।
এরকম ভাবে জোর জবরদস্তি বলালে চলবে বলো?
আরে বলো না, বেশি করতে পারবো না, আমার অনেক বড় খোপা বাবা, বিশাল বড় চুল আমার।
চলো চলো চলো, এবারে লেট হয়ে গেছে।
হ্যাঁ চলো চলো চলো।
এখন যাওয়ার কথা ছিল 7টা 7:30, এখন বাজে 9টা অলমোস্ট।
9টায় আমরা বেরোলাম, বরের নাকি আমরা গেট ধরবো, মানে বিশেষ করে আমি গেট ধরবো, বর তো আরামে ঢুকে গেছে, ঠিক আছে, কারণ উদ্যোগটা আমি বেশি নিয়েছিলাম গেট ধরার। এখন গিয়ে জুতো লুকাতে হবে, এটাই আমার প্ল্যান থাকবে, কাউকে বলা যাবে না।
অনেক কিছু করবে তুমি, চলো গিয়ে খাওয়া দাওয়া করো, আবার বাড়ি চলে আসো।
চুপ চুপ, চলো চলো, ড্রেনে ফেলে দিও না আমায়। এই না, বরের জুতো লুকাবো। আমি কি নাচতে নাচতে ঢুকবো? আমি কি নাচতে নাচতে ঢুকবো এখানে?
ਸਖੀਆਂ ਨੇ ਸਜਣਾ ਏ, ਮੈਂ ਵੀ ਸਵਰਨਾ ਏ, ਅੱਜ ਦਿਨ ਚੜਿਆ ਤੇਰੇ ਨਾਮ ਦਾ ਵੇ। ਅੱਜ ਸਜਿਆ ਏ ਵੇ ਸਾਰਾ ਸ਼ਹਿਰ,
বোনের সাথে দেখা করেছো? করেছো? আমি তো ডাকলাম গেলে না, ঠিক এখানে চলে এসছো।
খেলে নিলে তো তুমি আর আমার নামে দোষ দিবে। হ্যাঁ নিয়ে ঠিক আছে, আমি খাচ্ছি অমনি আমার
তাহলে দাও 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 দাও। রেশমি বাবা তোমার ড্রেসের সাথে তো মিলে গেছে। খাও খাও খাও, স্টার্ট। আরে বাবা আরেকজনকে দেখো, এই বাবা সব ড্রেসের সাথে ম্যাচিং খাওয়া শুরু করেছে। ননদের বিয়ে তো হয়ে গেল, এরপর আমার দেওরের বিয়েটা দিয়ে দেবো। ও বাবা এরপর দেওরের বিয়েটা হবে
হবে হবে
হবে হবে। বাবা এমন করে বললে মনে হচ্ছে
সামনের মাঘে, সামনের মাঘে, সামনের মাঘেই দেওরের বিয়ে।
হবে, সামনে মাঘে
দেওরের মুখে আর হাসি ধরছে না, ওরে বাবা।
মাঘ তো আসতেই থাকবে সামনে।
মা বলে মাঘ
কোন মাঘ বলেনি,
আমি তো কোন
তো
সামনে তো মাঘ আসবে।
মাঘ বলিনি, আমি তো মাঘ তো আসতেই থাকবে।
কি বলছে, তোমারটা কবে?
না না, আমার এখন নয়।
তো এই বিয়ে বাড়িতে এসেই শুভর চাইল্ডহুড ফ্রেন্ড পরিচিতার সাথে দেখা হয়ে গেছে। ফার্স্ট টাইম ওর সাথে কথা হচ্ছে। ও একটা ভালো প্রশ্ন করেছে, আরেকবার করো। বলছি ও ওকে পটালো কি করে? অ্যান্সার দাও।
আমি পটাইনি তো, ও নিজে আমার কাছে এসেছে।
এটা আমি মানতে পারছি না। এরকমই অ্যান্সার। এখন বান্ধবী আর বন্ধুর সাথে দেখা হচ্ছে, অনেক কথা হবে, ওরা কথা বলুক অফ ক্যামেরা, আমি একটু বলে নিই। কখন থেকে ভাবছি যে বউয়ের সাথে একটু কথা বলবো, ঠিক আছে, তার সাথে আমি কথা বলতেই পারছি না, খালি সামনে এসে একটু হাক করলাম কাকে। ও চায় না, চলে আসো চলে আসো। আগে আগে এটা বলো যে হাউস the জোশ। Not high, not high. ও আবার বলছে হাই। বউয়ের সাজ ঘেটে দিলে বউ কিন্তু সাজ নিয়ে খুব পজিটিভ। না, এত টাকার মেকআপ না, ভয় লাগে।
আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা ফুলতে শাক বাজা, পুণ্যে হবে আজ সীমন্তিনী। ফুলেরই মালায় কাজলে আলতায় পুণ্যে
আমি কেটে নেবো, কোনো সমস্যা নাই।
যা বাবা, বউ আবার ঢুকে যাবে।
কি করবে? নাহলে এখানে দাঁড়িয়ে থাক,
লুকিয়ে দাঁড়িয়ে আছি, অসুবিধা নেই।
হ্যাঁ এখানে দাঁড়িয়ে থাক, এখন বেরিয়ে গেছে তো কি করবে?
হ্যাঁ বউ এখানে দাঁড়িয়ে থাক। বউ বেশি তাড়াহুড়ো করে, এত তাড়া কিসের তোর? হ্যাঁ তোর এত তাড়া কিসের? বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে একেবারে।
মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে।
বর কি লজ্জা পাচ্ছে না ভয় পাচ্ছে?
পরে ইনস্ট্রাকশন আছে, চোখ নিচে।
নতুন কুটুম আসবে ঘরে মাথায় টোপর পরে, সাত পাকে মন করবে বাঁধা তাকে আপন করে, সাত পাকে মন করবে বাঁধা তাকে আপন করে। রাতে যে ঘুম আসে না।
কিছুতে মন বসে না।
কটা দাঁত, কটা দাঁত? আরে বাবা,
আহা কি লজ্জা, মরে মরে কি লজ্জা।
ওদিকে আমাদের বাড়ির মেয়ে বিয়েতে বসে গেছে, আর আমরা এখানে আমি আর বৌদি ভাই বসে পাহারা দিচ্ছি আমাদের মেয়েকে। আর পেছন থেকে বলছি হ্যাঁ
আমরা যা বলে কথা, আমরা যা বলে কথা,
মানে আমরা দুজন, বুঝলে তো, বৌদি দুজন একাই কাফি, তাই তো? আর সবাইকে মোটামুটি আছে এদিকে ছড়িয়ে ছিটিয়ে, আমরা বললাম একটু দেখি বসে বসে। আর এদিকে বর আমাদের তীক্ষ্ণ নজরে দেখছে, বলছে এই দুটো
আমাদেরকে দেখে যাচ্ছে।
এই তো হয়ে গেল, এরপরই সোহমের বিয়ে তাহলে। টাটা, এসো। হ্যাঁ, কেমন ফিল হচ্ছে? ভয় লাগছে? মুখটা এরকম কি বিয়ে করলো না যুদ্ধ করে ফেললো?
যুদ্ধ শুরু হতে চলেছে। তুই এরকম এত টেনশনে পড়ে গেলি কেন? টেনশনে পড়বো না ভাই, কেন?
কি হয়েছে? ও জুতো, আমি ভাবলাম এখন জোশ হাইতে আছে। ব্রেক। এখানে অফিসিয়াল ম্যারেজ হচ্ছে, একদম রেজিস্ট্রি ম্যারেজ, হাফ বিয়ে হয়েছে। নিজেরটার কথা মনে পড়ছে?
আমরা খেয়ে দিয়ে করেছিলাম,
এই আমরা খেয়ে দেই কি আমাদের? ও হ্যাঁ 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 হ্যাঁ, লেট করেছে।
খেয়ে দিয়ে নামলাম তখন ছিল, লেট করেছিল।
এই তো আসছে সামনে আমাদের বিয়ে। ও আবার সোহম একদম নজর দিয়ে দেখছে কি কি করতে হয়, একটু দেখে নি। এই তো বিয়ের মন্ত্র পড়ে আসলাম, হাফ পরের মাঘে বাবা অ্যানাউন্স করে দিয়েছে। হ্যাঁ, আসছে মাঘে আবার হবে।
এদিকে আবার বর বউ চলছে, মানে বাসি বিয়ের পথে, ঠিক আছে? যদিও আমরা করে নিয়েছিলাম একসাথে, মানে এক মণ্ডপেই করে নিয়েছিলাম, বাট তোমরাও তো হ্যাঁ।
আমরাও একসাথেই করে নিয়েছি।
এবারে এরা ছেলের বাড়ি থেকে বলেছে যে বাসি বিয়েটা ব্রেক দিয়েছে, মানে একদিনে একসাথে করবে না, পরের দিন বলছিল, বাট 12টার পরে বলেছে। তো এখন 12টা বাজে, সেই জন্য এখন বাসি বিয়ের জন্য রেডি হয়ে গেছে।
হ্যাঁ, 12 মানে পরের দিন, ঠিক আছে, তাই বাসি বিয়ে।
হ্যাঁ, মানে অ্যাকচুয়াল ওদের কথা ছিল যে পরের দিন, বাট ক্যামেরা ফ্যামেরার জন্য সব মানে রাজি করানো হয়েছে যে না দিনের দিনই, বাট সেটা 12টার পরে।
আমি তো ভাই মানে আমাদের একদম
एक मैं हूँ, एक ईमान है, दोनों तुझ पे।
ঠাকুর মশাই সোহমকে নিয়ম বলেছে, সোহমের বুঝতে 3 দিন টাইম লাগছে, 3 ভাগ করতে বলেছে, ওই যে বোঝাচ্ছে আবার ভালো করে ভালো করে।
তুমি আমার।
একটা বাজে এসেছেন এখন, আমি আগে অলরেডি স্টার্ট করেছি। ওটা নাও, ওটা হচ্ছে মিক্স ভেজ, আর এখান থেকে একটা নাও। কি অত জিজ্ঞেস করতে হবে না, তুমি নাও, সবই ভালো হয়েছে।
হ্যালো, বলছি ফিশ ফ্রাইয়ের পর থেকে কি কি ছিল আর বলে দাও তো একটু।
এখন আমার ফিশ ফ্রাই চলছে, তারপরে এটা হচ্ছে তোমার পিস পোলাও ছিল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা ফার্স্ট
তারপরে হচ্ছে কি বলে এটা, কাতলা, কাতলা মাছ, কি বল, দই কাতলা, দই কাতলা।
প্লেন রাইস, আচ্ছা চিকেন মাটন
তারপরে চিকেন আছে, মাটন আছে, আমি চিকেন নিয়ে নিই, মাটনটা নিয়েছি।
এত অব্দি এসেছি। আবার
আর মা ওই যে মিষ্টি পাঁপড় চাটনিতে চলে গেছে, আইসক্রিমও আছে, ঠিক আছে। আইসক্রিম আমি আগে একটা খেয়েছিলাম। এখন বাসর জায়গার জন্য সবাইকে রাজি করা হচ্ছে। এই থাকবে তো, এই পানখোর থাকবে তো, এই থাকবে তো।
আমি নেই। টাটা, চল টাটা।
এনজয় your বাসর রাত জায়গা, মজা করো, টাটা।